জানি তোমাকে পাবো না, জানি তুমি আমাকে ভালোবাসো না। এ ভাই মাছ এনেছিস? হচ্ছে কই চাকা?
পুরো কমপ্লিট, ওকে সার্ভিস, not variation in the Bharatvarsha.
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
পিঠে খাওয়ার মেশিন যারে বলে, আমি তো প্রথমবার দেখছি, ঠিক আছে? ওই তো চাল কুটার মেশিন। বন্ধুরা গুড মর্নিং, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আর আজকে সকাল সকাল ব্লগ স্টার্ট করে দিলাম। আজকে আমি কাজে যাইনি, কাজ ছুটি। আর বাজারে এসেই ফার্স্ট ব্লগটা আমি স্টার্ট করলাম। আমি এখন গাতপুকুর বাজারে আছি। তো আমি গাতপুকুর বাজারে এসেই ফার্স্ট দেখলাম এইখান থেকে এখন থেকেই ব্লগটা স্টার্ট করা যাক। তো যে কারণে আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আমি এখন আছি বাজারে, কিছু মাছ নেব ফার্স্ট, একটু চুলও কাটার আছে আজকে, যত কাজ ছুটি করেছি। তো ফার্স্ট কিছু মাছ নেব, আর তো চলো যাওয়া যাক, ঠিক আছে? তো চলো টাটা। ওরে ঠান্ডা রে। এ ভাই মাছ এনেছিস? কি মাছ এ? এ ভাই কি মাছ? ও সকালের বাজার। বলবো এ কি মাছ এ?
ও পাড়া সাইডে কেউ কেউ সমুদ্র শীতল, কেউ কেউ বুড়ো।
কেলানি কি দুটোই আছে? তেলাপিয়া মাছ খাবো না।
বরিশাল আমি এই তো হ্যাঁ সমুদ্র শীতল 120 টাকা।
এ সমুদ্র চিতল না কি বললে? কত করে নিচ্ছে?
লাইটটা দাও দিন।
রানী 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 বলা। এই মাছ ভালো হবে? আমি কিন্তু এমনি শাল্টিং মাছ খাইছি, কিন্তু এই মাছ আমি
আমিও খাই নাই কাকা,
শাল্টিং মাছ খাইছি, কিন্তু এই মাছ আমিও খাইনি।
আমিও খাই নাই। তোমার
500 ওজন করো তো, এই মাছ 500 দাও, দুটোই দাও। নাও বাস রে বাস, শোনা তো ওজন। কাটপা ওই মাছ কাটপা, কিন্তু বাড়ির লোক নাই। আর 500 ভোলা দাও। রানী ভোলাটা ভালো লাগে না, এই নেবো খয়রা ইলিশ নেবো। খয়রা ইলিশ কত করে নিচ্ছ? তো বড় বড় দেখে নাই ভিতরে, ধোকা দেবা না কিন্তু,
কয়টা আজকে নাই, ওই কটাই খাবে
সত্যি কথা বলো।
এখন বাজারে তো
দেখবো একবার একটু।
হ্যাঁ অবশ্যই।
না
তুই কি দেখছিস?
আমি দেখবো না।
এটা আছে রূপচাঁদা, আছে তেলাপিয়া, ওটা আছে রসগোল্লা নিচের।
দাদা তুই পয়সা দিবি না খাবরা দিবি?
না তবুও
না
তেলাপিয়া কত করে নিচ্ছ?
ও 20। তবে তেলাপিয়া না, গ্যারান্টি হবে না।
তেলাপিয়া
এই গ্যারান্টি হবে তেলাপিয়া।
500 দাও, তাহলে তো 1 কেজি হয়ে গেল।
এটা 40 টাকা।
হ্যাঁ নিচের মাছটা ধীরে ধীরে দিলে কাটিয়ে দিবা না? কাটিয়ে দাও একবারে।
কাটাগুলো কাটিয়ে দেবো খালি। ও ফেলবে তোমার ভাইরা ভাই কি কয়?
দেখো একটু, তুমি একটু দেখো, তোমার একটু বেশি করে দেখানো উচিত।
তেলা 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 খয়রা সরফলানি যে 120।
ওয়াও মিষ্টি বন্ধুরা, বাজার থেকে চলে এলাম। বাজার থেকে আসার পরে আজকে আমাদের ধান লাগানোর কথা আছে। তো সব থেকে বড় কথা যেটা হচ্ছে, তো আমি সে মাঠেই বেরিয়ে পড়েছি। আর কেমন কুয়াশা দেখতে পাচ্ছ, ঠিক আছে, আর হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া। তো আমি এখন সোজা মাঠে যাব, দেখি জোনরা এসছে কিনা ধান লাগানোর জন্যে, তো সেইখানে যাব। তো চলো যাওয়া যাক। মিষ্টি বন্ধুরা, মাঠের এইখানে চলে এলাম, ঠিক আছে। আর এসে দেখি আমাদের এখানে ম্যানেজার বসে আছে। এটা আমাদের গ্রামের ম্যানেজার, 40-50 বিঘা জমির দেখাশোনা একা করে।
अच्छा, हमको सिखा रिया है।
আর একটা চাচা এসছে পিছনে। এখন বাড়িতে যাব, খিদে পেয়ে গেছে তো, আর চুলও কাটতে হবে। মাথার চুলগুলো তো বেশ ভালোই বড় বড় হয়েছে, আর টুপি পরে তো একদমই শেষ। তো চলো বাড়ির দিকে যাই। আর বাবা মাঠের দিকে আসছে, বাবা আসলে তো আমার কোনো টেনশনই নেই। তো বাবা চলে আসছে। তো চলো টাটা, বাড়িতে যাবো, চুল কাটতে যাবো, ভাত খাবো। টাটা, লাভ you বন্ধুরা, লাভ you so much. আমা টুকু টুকু কিরে মা কই বৌদি? তাহলে চলে গেলাম, বউ নিয়ে চলে গেলাম। দাবা তুমি দাবা আতো দাবা আমা আতো ওটো। স্যার এখন আমি চুল কাটতে যাব, ঠিক আছে, রেডি হয়েছে গাড়ি। মিষ্টি বন্ধুরা চলে এলাম ফাইনালি, ঠিক আছে, চুল কাটার দোকানে। আর এই যে চুল কাটার দোকান দেখে নাও। আর আমি বসে গেছি, এখন চুল কাটবো। তো চলো ফাইনালি মিষ্টি বন্ধুরা আমাদের চুল কাটা হয়ে গেছে। আর এই যে আমার কাটিং দেখতেই পাচ্ছ, ঠিক আছে, কেমন লাগছে বলে দিও। আর এখন আমি বাড়িতে যাব, বাড়িতে গিয়ে স্নান দিনান করবো। তো চলো বন্ধুরা টাটা, যাওয়া যাক, বাড়িতে যাচ্ছি। তো চলো টাটা। এই মিষ্টি বন্ধুরা, বাড়িতে এসে স্নান দিনান করে খাইনি অবশ্য, দুপুরে রান্না হচ্ছে। আর চুল কেটেছি, কেমন লাগছে অবশ্যই একটু বলবে। আর হাতে ডায়েরি নিয়ে চলে এসেছি ডায়েরি লিখতে, কারণ আমি ডায়েরি লিখতে ভালোবাসি। আগে লিখতাম না, এখন লিখছি, কারণ খুবই ভালোবাসি আমি ডায়েরি লিখতে। আর জীবনে যে দিনগুলো চলে যাচ্ছে, যে সময়গুলো চলে যাচ্ছে, সেগুলো সারা জীবনের জন্যে ক্যায়েদ করে রাখার জন্যে আমি ডায়েরি লিখছি। আর এখন এই রোদ্রে বসবো, ঘাসের এইখানে বসে বিন্দাস ডায়েরি লিখবো। তো চলো বন্ধুরা, আমি একটু ডায়েরি লিখি। ধোঁয়াশা ডায়েরির এক পেজ শুনে যাও। জানি তোমাকে পাবো না, জানি তুমি আমাকে ভালোবাসো না, জানি তুমি অন্য কারোর স্বপ্নে ডুবে আছো। শত ব্যর্থতার মাঝে তবুও বলবো আমি তোমাকেই চাই। মিষ্টি বন্ধুরা, আমার ডায়েরি লেখা হয়ে গেছে, আর এখন আমি বাড়িতে যাব। আর বাড়ির দিকে যাচ্ছি, এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করার পরে আমি একটু বাইরের দিকে তো যাব। তো চলো দেখা হচ্ছে আবার, গিয়ে কটা খেয়ে নিই, ঠিক আছে? তো চলো টাটা। মিষ্টি বন্ধুরা, আমি আবার ঘুরে ফিরে সেই বাজারে চলে এলাম, কারণ কি মা বলেছিল না পিঠে বানাবে, তো চাল কোটার জন্য আমি দোকানে চলে এসেছি, ঠিক আছে? তো চাল দিয়ে গেলাম, ও রেখে দেবে কুটে, আমি পরে এসে নিয়ে যাব। আর কাঠপুকুরে বাজারে যখন এসেছি, তো আমি তো সব দিন কি বলবো, একটু বাজারে আসলে ঝাঁকানাকা, ঠিক আছে? চলে এলাম দোকানে, আবার সেই চুল কাটার দোকানে। এইখান থেকে আমি আজকে আবার চুল কেটে গিয়েছি, ঠিক আছে? আর এই যে বন্ধু বসে আছে, তো চলো আমি এখন বাড়িতে যাব, ভাত খাবো। তখন আমি ভাত খাইনি কিন্তু, ঠিক আছে? ভাত খাবো, ভাত টাত খেয়ে দেখা হচ্ছে। তো চলো টাটা। মিষ্টি বন্ধুরা, আমি বেরিয়ে পড়েছি, আর এখন আমি সোজা চলে যাব ক্লাবের দিকে, একটু দেখি ক্লাবে কেউ আছে কিনা। আর আমাদের ক্লাবে তো এখনও পুরো কমপ্লিট হয়নি কাজ, কমপ্লিট হয়ে যাবে। তো চলো, আর যেতে যেতে বৌদির সঙ্গে দেখা। বৌদি ভালো আছো? হ্যাঁ। আর এই আমাদের কাকা, ছোট্ট কাকা, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? আর এটা আমাদের বৌদি, আর ওই আমার একটা বড় কাকা, ঠিক আছে? কাকা, কাকা রে হাই বলো, হাই বলে দাও একটু।
হাই বলো, হাই বলো, হাই বলে দাও। টাটা, আবার টাটা দাও, টাটা দাও, বলো টাটা, টাটা বলো, বলো টাটা বলো।
চলো ঠিক আছে। তো বন্ধুরা, তো দেখা হচ্ছে, তো চলো টাটা। তো কি সাইকেলে কি ঠিক আছে?
বল,
সাইকেল ঘুরছে কই চাকা?
পুরো complete, okay service not verification in the Bharatvarsha.
মিষ্টি বন্ধুরা, এটা আমাদের নাম্বার 1 সাইকেল মেকানিক, ঠিক আছে? এই সাইকেলের সব পার্টসপত্র ব্যাপারে সব কিছু ঠিক করে দিতে পারে। ভেঙে চুরে কটকটি হয়ে যাবে, তবুও ঠিক হয়ে যাবে।
Control, control, Uday.
বন্ধুরা মোষটা একটু দেখো বন্ধুরা, শুধু মোষটা একটু দেখো, কি লাভলি লাগছে। আর এই যে পিঠে খাওয়ার মেশিন যারে বলে, আমি তো প্রথমবার দেখছি, ঠিক আছে?
আরে চাল কোটা মেশিন, পিঠে খাওয়া মেশিন।
ওই তো চাল কুটার মেশিন, সেই একই তো ব্যাপার।
তুই কি ভিডিও করতেছিস? তোর কাছে দেয়া আছে, ভিডিও বানিয়ে
ভিডিও করতেছি।
ও।
মিষ্টি বন্ধুরা, আমি এখন এই সেই ঘরের মধ্যেই আছি, ঠিক আছে? এখানে হচ্ছে সবকিছু, আর এইটা কুটে নিয়ে বাড়িতে যাব। আর বুঝতেই তো পারছো পৌষ সংক্রান্তি আজকে, পিঠে তৈরি হবে, রাত্রে পিঠেও খাবো। তো চলো, আর সত্যি কথা বলতে ব্লগটা বন্ধুরা আমি বেশি দূর আর নিতে পারছি না।